দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে নতুন একটি বোরকা দেখিয়ে দিব। এই ডিজাইনটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের খুবই চমৎকার একটি ডিজাইন। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট। আর এই ডিজাইনটা এতটা কম প্রাইস হবে এটা আমিও ভাবতে অবাক লাগছি, কারণ আমরা নিজস্ব কারখানা থেকে সেল করে থাকি। ইউজ একটা কোয়ান্টিটি আমাদের স্টক হয়েছে, অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। একশো থেকে দেড়শো পিস স্টক হয়েছে। প্রাইসটা একদম রিজনেবল, শুধুমাত্র ডিসেম্বর মাসে উপলক্ষেই আমাদের কাছ থেকে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো পারচেস করতে পারবেন। কালার থাকবে ইনশাল্লাহ পাঁচটি কালার, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ব্ল্যাক, বটল গ্রিন এবং জলপাই কালার এবং কলিজা কালার এবং খুবই চমৎকার একটি কালার, কলাপাতা টাইপের একটি কালার হয়ে থাকবে। তো প্রতিটি কালার আমি এক এক করে দেখিয়ে দিব। শুরুতে আমি ব্ল্যাক কালারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপুদের সবার পছন্দের একটি কালার, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এমব্রয়ডারি কিন্তু পার্মানেন্ট থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন এমব্রয়ডারিগুলো কিন্তু পার্মানেন্ট থাকবে, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট খুবই চমৎকার। আর এখানে সুন্দর একটি লুফ দেওয়া রয়েছে। কাপড়টা থাকবে দুবাই জাফলং কাপড়, আপনারা দেখতেই পাচ্ছেন দুবাই জাফলং কাপড় কতটা গর্জিয়াস থাকবে। আর এখানে একটি বিস্কিট কালার একটি বিট দেওয়া থাকবে। বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, খুবই চমৎকার ইনশাআল্লাহ হয়ে থাকবে। আর লং সাইজ থাকবে fifty two, fifty four, fifty six. Same ভাবে সেম ডিটেলসে ব্যাক প্যানেল কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ারে কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা একদম রিজনেবল। আমি শুরুতে বললাম এই প্রোডাক্টটা এতটা রিজনেবল, এত সুন্দর একটি প্রোডাক্ট রিজনেবল দিচ্ছি, আমার নিজের অবাক লাগছে এই প্রোডাক্টটা এতটা রিজনেবল কেমনে হয়ে থাকে, কারণ ইউজ পরিমাণ একটা কোয়ান্টিটি স্টক করেছি আপনাদের জন্য।
আমাদের
হরফকে আপনারা ভালোবাসেন বলে আমরা এই প্রোডাক্টটা এতটা রিজনেবল দিচ্ছি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। তাছাড়াও যদি স্লিভসের পোর্শনে চলে যায়, আমি স্লিভসটা যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে বোঝার সুবিধা হচ্ছে। আপনারা স্লিভসেই খুবই চমৎকারভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ারে কাজ করা পেয়ে যাচ্ছেন। স্লিভসে সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ারে কাজ করা পেয়ে যাচ্ছেন, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে। সেম ভাবে এখানে একটি বিস্কিট কালারের বিট থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটার সাথে সেম কালার ম্যাচিং করা একটি ওড়না হিজাব থাকবে। ওড়না হিজাবের লেয়ারও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়ারে কাজ করা থাকবে, কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে। লেয়ারে সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ারে কাজ করা থাকবে। আর এটা কাপড়ের সম্বন্ধে আমি কি বলবো, আশা করি আপনারা যখন প্রোডাক্টটা পাবেন তখন ইনশাল্লাহ বুঝতে পারবেন কাপড়টার গ্লেজটা কতটা গর্জিয়াস এবং কতটা টিকসই হয়ে থাকবে। ইনশাল্লাহ আপনারা প্রোডাক্ট পেয়ে ইনশাল্লাহ চেক করে নিতে পারবেন। ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল, অনলি মাত্র বাইশশো টাকা। তারপর যে কালারটা দেখাবো এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, খুবই চমৎকার। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দোনো পাশে কিন্তু এমব্রয়ডারি ওয়ারে কাজ করা থাকবে। Same details same colour matching করা ওড়না হিজাব থাকবে, খুবই চমৎকার হয়ে থাকবে। সাইজ থাকবে fifty two, fifty four, fifty six. যারা হরফকে ভালোবাসেন অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের কাছ থেকে স্টক হয়েছে দেড়শো থেকে একশো আশি পিস স্টক হয়েছে, শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্যই, শুধুমাত্র আপনারা হরফকে ভালোবাসার জন্যই এই প্রোডাক্টটা আমরা একদম রিজনেবল। এই সেম প্রোডাক্ট কিন্তু অনেক প্ল্যাটফর্মে বড় বা বড় বড় দোকানে বা বড় বড় শোরুমে এই সেম প্রোডাক্টগুলো কিন্তু তিন থেকে পঁয়ত্রিশশো টাকা সেল করে থাকে, আপনারা সবাই জানেন। বাট আমরা নিজস্ব কারখানা, ওই যে কথা আছে না যে সেল সেল বেশি লাভ কম, আমরা সেরকমটাই। আর প্রাইসটা কমানো মানে প্রোডাক্টটা কপি হবে সেরকমটা না, আমরা অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছি ইনশাআল্লাহ। আপনারা প্রোডাক্টটা আশা করি হাতে পেলেই বুঝতে পারবেন প্রোডাক্টের গুণগত মান এবং কোয়ালিটি। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে জলপাই কালারটা। আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জলপাই কালারটা, কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে। বিগ সেল একটা অফার থাকবে, এই প্রাইসটা একদমই রিজনেবল, অনলি মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে ফুল সেটটি পেয়ে যাচ্ছেন, অনলি মাত্র বাইশশো টাকা থাকবে। যাদের যে কালারগুলো ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আমরা কিন্তু হোলসেলও করে থাকি, যারা আমাদের থেকে হোলসেল নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা হোলসেলে প্রাইস জেনে নিতে পারবেন। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে কলিজা কালার, খুবই গর্জিয়াস একটি কালার। যারা ডিপ কালার পছন্দ করেন অবশ্যই এই কালারটা পারচেস করতে পারেন। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দোনো পাশে কিন্তু এমব্রয়ডারি ওয়ারে কাজ করা থাকবে। খুবই গর্জিয়াস ইনশাআল্লাহ একটা আউটলুক দিবে। আর কাপড়টা একদমই প্রিমিয়াম। আশা করি আপনারা যখন প্রোডাক্ট পাবেন অবশ্যই প্রতিটি কাস্টমারের একটা উচিত যেখান থেকে অনলাইনে যে কোনো জিনিস পারচেস করেন অবশ্যই জিনিসটা দেখবেন, একটা প্যাকেটিং এর মাধ্যমে থাকবে, জিনিসের কোয়ালিটি এবং কাপড়ের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং দেখে তারপর টাকা পে করবেন। আমাদের প্রোডাক্ট প্রতিটি কাস্টমারদের জন্য বলে রাখি, আমরা যখন প্রোডাক্টগুলো পাঠাই সেম ভাবে আমরা যেরকম ভিডিওতে দেখাচ্ছি, আপনি জাস্ট এইভাবে ভাঁজ করা থাকবে প্রোডাক্ট, আপনারা প্রোডাক্টগুলো খুলবেন, খুলে দেখে কাপড়ের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং ভিডিওতে যা বলছি same to same embroidery ওয়্যারের কাজ করা আছে কিনা, কোয়ালিটি সেম টু সেম হলে নেবেন, অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন। আর আমাদের এখানে অর্ডার করার জন্য অগ্রিম কোনো টাকা দেওয়ার হেসেল নেই। অনেক প্ল্যাটফর্মে অগ্রিম পাঁচশো থেকে এক হাজার টাকা, দেড়শো টাকা নিয়ে থাকে। আমরা প্রতিটি কাস্টমারের জন্য শুধুমাত্র হরফের জন্য যারা অর্ডার করতে চান, শুধুমাত্র হরফ পেজ অথবা হরফ টিকটক আইডি থেকে যারা অর্ডার করতে চান তাদের জন্য এই সেলটার আপডেট। শুধুমাত্র আমাদের কাছ থেকে দুবাই প্রিমিয়াম বোরকাটি পেয়ে যাচ্ছেন বাইশশো টাকা, ফুল সেটটি থাকবে। তাছাড়াও এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে খুবই গর্জিয়াস একটি কালার। আসলে আমি সন্তুষ্ট হয়ে যাচ্ছি যে এই প্রোডাক্টগুলো এত সুন্দর সুন্দর কালার, এতটা প্রাইসটা এতটা রিজনেবল, শুধুমাত্র আপনারা হরফ পেজটাকে অথবা হরফ টিকটক আইডিকে ভালোবাসার জন্যই একদম রিজনেবল, একদম রিজনেবল পেয়ে যাচ্ছেন। খুবই গর্জিয়াস একটি কালার আপনারা দেখতে পাচ্ছেন, সেম ভাবে খুবই চমৎকার ব্যাক প্যানেল, ব্যাক প্যানেলে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়ারে কাজ করা থাকবে। খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। ফুল সেটটিতে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল, অনলি মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা দিয়ে কিন্তু আপনি সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি করে নিতে পারবেন, হোম ডেলিভারি করে নিতে পারবেন। তো বেশ, এই ছিল আমাদের হরফ থেকে নতুন একটি ভিডিওর আপডেট। বিগ সেল থাকবে শুধুমাত্র ডিসেম্বর মাসের উপলক্ষে। শুধুমাত্র আপনারা হরফ পেজ এবং টিকটক আইডিকে ভালোবাসেন বলে আমরা বিগ সেল একটা অফার দিচ্ছি অনলি মাত্র বাইশশো টাকা। তো বেশ, এই ছিল আমাদের আউটলেটে থাকা এমব্রয়ডারি দুবাই বোরকার আপডেট। তাছাড়াও কিন্তু আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এবং আবাই বোরকা এসে পড়েছে। সেগুলোর ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।